এ কি মা, তোমার ঘরে ছেলের বউ থাকতে তুমি এই বয়সে এত কষ্ট করে রান্না বান্না কেন করতেছো? তোমার সব কষ্ট করতে হইব না। বকুল, তুমি রান্না করো।
কি আমি রান্না করব?
অবশ্যই তুমি রান্না করবা। তুমি যদি রান্না না করো তো বিয়ার পরে কি এই বাড়িতে তুমি ফ্যাশন শো করতে আসছো?
মানে আমি কিভাবে রান্না করুম? আমি তো রান্না করতে পারি না।
রান্না করতে পারো না মানে? এই তুমি না ফোনে আমারে বলছো তুমি রান্না করতে পারো, যে তুমি এত ভালো রান্না করো, তোমার হাতের রান্না খাইলে আমি বলে সব ভুলে যাবো।
সেটা তো আম্মা শিখাই দিছে দেখা বলছি। তখন যদি আপনি আমার জিজ্ঞেস করতেন, বকুল তুমি কি বিমান চালাতে পারো, আমি কইতাম হ পারি, কারণ আম্মা বলছে যা জিগাইবো সব কবি পারি পারি, যাতে বিয়াটা না ভাঙা যায়। রান্না তো দূরের কথা, পানি কেমনে গরম করতে হয় আমি সেটাও জানি না।
ওরে বাটপার, ওরে চিটার, ওরে মিথ্যাবাদী, রান্না নিয়ে তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো। মনটাই চাইতাছে লাউ শাকের মতো কুচি কুচি করে কেটে ফেলাই। আয় হায় রে, কেন যে আমি না যাই না না বুঝে টেলিফোনে বিয়া করতে গেলাম, কত বড় ধরা খাইলাম আমি। তাই তুমি জানো না গ্রামের সব মেয়েরা রান্না বান্না করতে পারে, বিয়ার পরে শ্বশুর শাশুড়ি জামাইরে রান্না করে খাওয়ায়, রান্না শেখো না কেন তুমি?
আমি আমার আব্বা আমার অনেক আদরের মেয়ে তো, আমার আব্বা আম্মা কোনোদিন আমার রান্না করে ঢুকতে দেয় নাই, এজন্য আমি রান্না বান্না শিখতেও পারি নাই।
আদর দিয়ে বান্দর বানাইছে তোমার বাপ মাই, তাই না? তোমার আদর আমি ছুটাইতেছি, খারাও। রান্না বান্না তুমি পারো আর না পারো, আজকে থেকে তুমি এই বাড়িতে সব রান্না বান্না করবা। তুমি এই বাড়িতে থাকতে আমার মা একলা একলা কষ্ট করবো, এটা তো হইব না।
এই ওসমান, তুই এগুলো কি কস? বৌমা রান্না পারে না, বৌমা কেমনে রান্না করব? আমি রান্না করতেছি, তুই তা তো।
না মা, তুমি রান্না করতে পারবে না। ও যেমন রান্না করতে পারে তেমনই রান্না করবো, নিজে রান্না করে নিজে খাইবো। রান্না না পারে সে কেন বলছে যে সে রান্না পারি, এই জন্য তার শাস্তি। আবার স্যার হচ্ছে, বসে আছো কেন, রান্না করো।
আমি রান্না বান্না করতে পারবো না, আমি রান্না বান্না করলে আমার হাত পা কালো হয়ে যায়।
এখন মনে খুব ফর্সা যে সে কালা হয়ে যাবো গা। শোনো, তোমার বিয়ে হয়ে গেছে, তুমি আমার বউ, আমার বউ কালা হলেও যা, সাদা হলেও তা, সাদা কালার মধ্যে আমার কোনো ভেদাভেদ নাই, তাও তোমার রান্না করতে হইব, রান্ধো।
এই ওসমান, বৌমা যখন রান্না বান্না করতে পারে না বাদ দে, ওর করা লাগবে না। তোর মা যতদিন বাইসে আছে সেই রান্না করবে, কোনো সমস্যা নাই।
আবার দেখো, আমার বউরে আমি বুঝাইতেছি, এর মধ্যে তোমরা আইসো না, তোমরা যাও তো ভিতরে যাও। মা তুমি যাও তো, ওর রাঁধতে দাও। উঠো, উঠতে কইছি না, উঠো যাও,
রাঁধতে হইব।
রাঁধতে কইছি, রান্ধো, যা পারো তাই রানবা। এই শাক তরকারি ভাত ঠিকঠাক মতো রানবা, খামো আজকে।
আরে আমি কেন যে ছেলের ব্যাপারে না জেনে টেলিফোনে বিয়ে করতে গেছিলাম, আমার জন্মে শিক্ষা হয়ে গেছে, জীবন আর টেলিফোনে বিয়ে করব না।
করে টেলিফোনে বিয়ে, করে টেলিফোনে বিয়ে, এ টেলিফোনে বিয়ে, এ টেলিফোনে।
কি ব্যাপার, কি হয়েছে? তুমি এরকম কান্নাকাটি করতেছো কেন?
কান্নাকাটি করবো না তো কি করব? তোমার কথা শুনে রান্না বান্না করতে গিয়া ভাতের মার আমার হাতের উপর পড়ছে, হাতটা পুরো জ্বললা পুড়ে গেল।
একদিন রাঁধতে গিয়ে এই হাত পুড়ে ফেলাইছো। এবার চিন্তা করে দেখো, আমার মা বছরের পর বছর রান্ধে, তাহলে কতবার তার হাত পুড়ছে। শোনো বকুল, একজন নারীরে তার সংসারের উন্নতির জন্য এরকম জয়রা পুইরা কয়লা হইতে হয়। শোনো, এখন যদি তুমি তোমার শ্বশুর শাশুড়ির রান্না করে খাওয়াও, তাহলে যখন তুমি শাশুড়ি হইবা তোমার পোলার বউ তোমার রান্না করে খাওয়াইব। আর এখন যদি তোমার শ্বশুর শাশুড়ি না খাওয়াও, দেখবা তুমি যখন শাশুড়ি হইবা তোমার পোলার বউ তোমার খাইতেই দিব না।
তোমারে বিয়ার পর থেকে বুঝতেই আছি, আমার তো মনে হইতেছে তুমি আমার স্বামী না, তুমি আমার শিক্ষক। আমারে কথায় কথায় পাঠদান দিতাছো
যা করতেছি তোমার ভালোর জন্যই করতেছি, তোমার একদম খাঁটি বাঙালি বধূ হিসেবে গড়ে তুলতেছি। দেখি হাতটা এদিকে দাও।
কেন?
আরে তোমার হাতটা পুড়ে গেছে, মলম লাগাই দিই দাও। এরপর থেকে একটু সাবধানে কাজ করবো।
হয়েছে হয়েছে, আর দাম লাগবো না। শোনো না, ওই আমি ভাবতেছিলাম কি, কয়দিন বাদেই তো রোজা, রোজার দিনগুলো আমি বাপের বাড়িতে থাকতে চাই, তাইলে সুবিধা হইব। সুবিধা কি, মানে আমি আমার মা আমার ভাবির সাথে মিল্লা ইবাদত বন্দেগী করতে পারলাম, আমার রোজাগুলো রাখতে একটু সুবিধা হয় আর কি বাপের বাড়ি থাকলে।
এইসব কথা আমার বলে কোনো লাভ নাই। আমাদের সংসারের সভাপতি হলো আমার মা, আর সেক্রেটারি হলো আমার আব্বা। যা কর তাদের কও, তারা যদি পারমিশন দেয় আমার কোনো সমস্যা নেই। তাকে ডাকতেছি, তাগরই কও। মা, মা, আব্বারে নিয়ে একটু আমার রুমে আসো তো।
কি হয়েছে? হ্যাঁ,
দেখো তোমাকে বৌমা তোমাকে কি জানি একটা কইব।
আম্মা, কিছুদিন পর তো রোজার মাস শুরু হইব, আমি ভাবতেছিলাম রোজার মাসটা আমি আমার বাপের বাড়িতেই থাকবো, তাইলে রোজা নামাজ কালাম এগুলো করতে একটু সুবিধা হইতো আর কি।
অবশ্যই যাবা, তোমার যদি সুবিধা হয় 30টা রোজা রাখার জন্য মায়ের বাড়িতে, তাহলে তো যাবাই। তবে একটা কথা, ঈদ কিন্তু আমাগো সাথেই করতে হইব।
হ্যাঁ
অবশ্যই আম্মা, কি যে বলেন, আপনাদের স্যার আমি ঈদ করতে পারি? ঈদ আমি এ বাড়িতেই করব।
এই ওসমান, তুই এক কাজ কর, বৌমারে নিয়ে কালকে শ্বশুর বাড়িতে যা। তুই তো এখনো শ্বশুর বাড়িতে যাস নাই। আর ওই তোর শ্বশুরের লাইব্রেরির ব্যবসা, তোর সমন্দির সুরমা আতরের ব্যবসা, এগুলো একটু দেখে আইলি। হ্যাঁ কেমন?
ঠিক আছে আব্বা, তুমি যেহেতু কইতেছো কালকে এই বকুলরে নিয়ে আমি ওকে বাড়িতে যাবো।
আমি কই কি, কি দরকার তুমি কষ্ট করে যাইবা, আমার আব্বারে ফোন দিলে হ্যাঁ আইসা আমারে নিয়ে যাইবো।
তোমার আব্বা কষ্ট করে আবার আসবে কেন? ওসমানই তোমারে নিয়ে তোমাকে বাড়িতে দিয়ে আসবো।
জি আব্বা ঠিক আছে।